কে তোমরা তিনজনে যাবা?
দাদাভাই থাকলে কমেন্ট করো।
তিনজনে যাবা তো নাকি?
তুমি পারলে বৃহস্পতিবার ছুটি নিয়ে নাও।
তোমাকে তিনজনে যাবা? হ্যাঁ, নাকি তুমি আর তোমার বাবা যাবা?
তোমার আওয়াজ শোনা যাচ্ছে না, এখন কি শোনা যাচ্ছে হৃদয় ভাই? তিনজনে। আরে মেসেজ ডিলিট করো না, এখন কি শোনা যাচ্ছে সেটা বলো, আর মেসেজ ডিলিট করো না। নেটওয়ার্ক কেমন এখন?
হ্যাঁ সরো সরো সরো।
হ্যাঁ আমার খাওয়া হয়ে গেছে। কি খাওয়া দাওয়া হলো? রাতের খাবার হয়ে গেছে গো মিষ্টি বুনো।
তাও
আচ্ছা কি রুটি খেলাম গো, রুটি।
আমি কি বলছি শোনো, তুমি পিয়াও যাবে?
কি বলো?
আমরাও নিয়ে যাবো, দেখা দেবো পরের দিন নিয়ে যাবে।
কেন পরের দিন ও নিয়ে যাবে কেন?
তো কি ওখান থেকে চলে যাবে, তোমার সুবিধা, আবার তোমার ওখান থেকে আর কি দরকার? একদিন দেখা দিল তো
মোটামুটি ক্লিয়ার। কি হচ্ছে আজকে বুঝতে পারছি না ভাই। যে যে আছো একটু কমেন্ট করো ঝটপট।
এক মাসের ওষুধ দিয়ে দেবে এক পরের মাসে যখন যাবে ওই দিন চলে যাবে, দিয়ে পরের মাসে আমাকে নিয়েও যেতে পারে বৃহস্পতিবার হবে একদিন, আমার পাটা দেখাতে।
দাও।
হ্যাঁ ভাই বলো। ম্যাডাম বলো বলো, কেমন আছো, কি করছো?
খাওয়া দাওয়া কিছু নিয়ে শুয়ে থাকবি আর কি করবো?
লাইক করো, ঝটপট কমেন্ট করো সবাই। হে পেট মোটা বডিখানা দেখো না। বাপ্পাই ভাই কি করছো? যারা যারা ওয়াচিং আছো ঝটপট কমেন্ট করো।
একটা করেছে,
কি হয়েছে?
তা দিও না।
ওটা ওরকমই ছিল তোমার। জেল লাগাও
আমার তো জেল এটা লাগাইছে।
না, পায়ে জেলটা লাগাও। শোরুমে শুয়ে আছি। কেন শোরুমে শুয়ে আছো কেন?
এ ভালো কথা, প্যারাসিটামল খেতে হবে নাকি?
আজ তুমি বিকেলে লাইভে এসেছিলে?
হ্যাঁ শুধু ঘুমোতে
হ্যাঁ লাইভে এসেছিলাম দাদা ভাই।
মোবাইল তো খেতে কি ভালো আছে।
ওষুধ খাও।
দুধ খাবো না, কালকে খাবো আবার।
বেশি বেশি নাকি তোমার?
কি হবে?
না খাওয়া না খাওয়া, ওইসব মাথা টিপা পা টিপা ওইসব কিন্তু আমি পারবো না।
হ্যাঁ হ্যাঁ, দাদাটা বের করো তো, ভালো করেছে, খেয়াল করেছে।
ঠাকুর দেখতে গিয়েছিলে? না ঠাকুর দেখতে যাইনি দাদা ভাই। চিন্তাতে, কিসের চিন্তা ভাই? কি কমেন্ট করব কিছুই বুঝতে পারছি না।
আঙুল কি দাও, পরে খাচ্ছে।
মাহি কি করছে ভাই তোমার ওখানে? হ্যাঁ আজকে বৃষ্টি হয়েছে তো।
হুম, দাও দাও দাও।
খেলছে। হৃদয় ভাই খাওয়া দাওয়া হয়ে গেছে?
উফ, ভালো করে
এবছরের পুজোর জন্য হাই বাই bye.
আর মোবাইলটা দাও।
Ajit comment করে এবছর পুজোর জন্য ভালো কাটবে না। পুজো হবে দাদা? এই বৃষ্টি হবে দাদা ভাই?
মিষ্টি
5000 ফোন আনতে বলেছি, 9000 দিয়ে পালিয়েছে। আমি ছিলাম না সেটাই চিন্তাতে।
সাউন্ড চালাবো জোরে।
ও 4000 বেশি? এত ফোন নিয়ে কি করব?
তুমি ওইদিকে সরে এসো, করো।
সে বিক্রি হয়ে যাবে, কিন্তু এত ফোন একবারে দিয়ে গেল। অজিত কি করছিস?
আমারটা কোথাও
অজিত কি করছিস?
তুমি এদিকে বসো না, আমার এদিকে।
না আমি এখানেই বসবো।
আর নেটওয়ার্ক ভালো হয় না।
বিক্রি হয়ে যাবে বাপ্পাই ভাই, ফোন সব বিক্রি হয়ে যাবে। বলো হৃদয় ভাই কি করছো? এরকমভাবে ফোন
এই দেখো নেটওয়ার্কে থাকে না। আমি বলছি তুমি এদিকে বসো না, আমি এদিকে শুনি না, আমার ওখানে বেশি নেটওয়ার্ক পায় না। মিথ্যা কথা বলছি মানে?
শুয়ে আছি, খাওয়া দাওয়া হয়ে গেছে হৃদয় ভাই?
তুমি সরো তো।
অজিত কি করছিস? কালকের মধ্যে টাকা দিতে হবে কোম্পানিকে।
সরো সরো,
ও, টাকা দিয়ে দাও।
ওইদিকে সরে বসো।
মোনা বোনের কোনো খবর নেই? না, ও দেখি
সাউন্ড উঠলে আমি যায় না। বলছি ওদিকে সরে বসো, নেটওয়ার্ক পাচ্ছে না আমার।
লাইভ করবো, শুয়ে পড়বো।